আমার ভালোবাসার গল্প দেখতে হলে চোখ রাখতে হবে।
অবশেষে বিয়ে করলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। তেরো বছরের প্রেমিক প্রযোজক ও পরিচালক আদনান আল রাজীবের সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন মেহজাবিন। বিয়েতে কড়া গোপনীয়তা ছিল, ফলে বিয়ের ছবি প্রকাশে বিধিনিষেধ ছিল। বিয়ে নিয়ে আলোচনার মধ্যে নিজেই ছবি প্রকাশ করলেন মেহজাবিন। বিয়ের ছবি পোস্ট করে আবেগঘন মেহজাবিন ফেসবুকে লিখেছেন, দুই হাজার বারো সালের নয় এপ্রিল আদনান আল রাজীবের সঙ্গে সাক্ষাৎ ঘটেছিল। তেরো বছর পর গত চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে সম্পর্কটা বিয়েতে গড়ল। এর আগে ঢাকার অদূরে একটি রিসোর্টে অনেকটা কড়াকড়ি ও নিষেধাজ্ঞায় গায়ে হলুদ সম্পন্ন হয়। আজ সোমবার পাঁচটি ছবি পোস্ট করে ইংরেজিতে ক্যাপশনে মেহজাবিন লিখেছেন, নয় এপ্রিল দুই হাজার বারো একজন বাঁকা দাঁত ও সুন্দর হাসির ছেলে আমার সঙ্গে দেখা করতে এসেছিল। আমি একটি শুটিং হাউসের ছাদে দাঁড়িয়ে থাকা অবস্থায় সে রাস্তা থেকে আমাকে হাত নেড়ে ডাকল। আমরা মাত্র পনেরো মিনিট কথা বললাম, হাত মেলালাম এবং সে যখন চলে গেল আমি অনুভব করলাম আমার হৃদয়ের একটি টুকরো তার সঙ্গে চলে গেল। আমি তখনই বুঝতে পেরেছিলাম এটাই সেই মুহূর্ত। তেরো বছর পর আজ আমরা এখানে একসঙ্গে বেড়ে উঠেছি, প্রতিটি উঁচু মুহূর্ত উদযাপন করেছি এবং প্রতিটি মুহূর্ত অতিক্রম করেছি। তারা বলে যে সাত বছরের বন্ধুত্ব সারা জীবন স্থায়ী হয়। আমরা প্রায় তার দ্বিগুণ সময় পার করেছি। চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে আমরা আমাদের বন্ধনকে চিরতরে সিলমোহর দিয়েছি। হাত ধরে এই যাত্রা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছি। আদনান আল রাজীব, আমি তোমাকে আমার আজীবনের সেরা বন্ধু হিসেবে বেছে নিয়েছি। আমরা যখন এই নতুন অধ্যায় শুরু করেছি, আমরা আপনাদের ভালোবাসা ও দোয়া চাই যেন একসঙ্গে সুখ ও একাত্মতার একটি জীবনযাপন করতে পারি। গতকাল ঢাকার অদূরে একটি রিসোর্টে সম্পন্ন হয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর গায়ে হলুদের অনুষ্ঠান। আজ বসেছেন বিয়ের পিঁড়িতে। স্বামী আদনান আল রাজীব পেশায় প্রযোজক ও পরিচালক। তাদের দুজনের মধ্যে দীর্ঘদিন ধরে প্রেম ও বিয়ের গুঞ্জন চলছিল। সেই গুঞ্জন সত্যি হতে চলছে আনুষ্ঠানিকতার মাধ্যমে। জানা গেছে, মেহজাবিন ও আদনানের গায়ে হলুদ ও বিয়ের আনুষ্ঠানিকতা উপলক্ষে ঢাকার অদূরে একটি রিসোর্টে কয়েকদিন ধরে প্রস্তুতি চলছিল। গায়ে হলুদের পর আজকের আয়োজনে হাজির হবেন দুই পরিবার ও শোবিজের অনেকেই। একই স্থানে হবে বিয়ের আয়োজনও।